আসসালামু আলাইকুম আপুরা, চলে আসলাম চুটি বাটিক ড্রেস দিয়ে। আপনারা তো পাগল করে দিতেছে, কবে চুটি বাটিক ড্রেস আসবে, কোনটা রেখে কোন ড্রেস দেখাবো বলেন। তবে ড্রেস দেখানোর আগে একটা কথা আমি বলি যে আপনারা পেজে লাইকও দেন না, ফলোও দিয়ে রাখেন না, নিজের টাইমলাইনে শেয়ারও করে রাখেন না, ইউটিউবে যারা দেখতেছেন তারা সাবস্ক্রাইবও করে রাখছেন না। তারপরে যদি আমাকে খুঁজতে থাকেন, আমার পেজ, আমার ইউটিউব চ্যানেল যখন খুঁজে পান না, তখন কি অবস্থা হবে বলেন। আমার এক রেগুলার কাস্টমার, আমার রেগুলার এক আপু সবসময় ড্রেস নেয়, আমার ছবিটা দেখে মনে রাখছে। এখন ভাই আমি আমার ছবি আস্তে আস্তে সরাই ফেলেছি। গত 3 বছরের 4 বছরের যত লাইফ ছিল আমার মেকআপ করা, সব ডিলিট করে ফেলছে। আমার পেজে কিন্তু আপনি কোনো প্রিভিয়াস 4 বছর আগের কোনো ভিডিও পাবেন না। সো আমি ট্রাই করছি একটু পর্দায় থাকার জন্য। তো আপনারা <laughs> পেজে লাইক দিয়ে রাখেন, পেজে ফলো দিয়ে রাখেন। আর সবচেয়ে ভালো হয় আপনি আপনার টাইম লাইনে, মানে ফেসবুক যে টাইম লাইন আপনাদের আছে যেটা চালান, ওটায় আপনারা একটা ভিডিও আবার শেয়ার দিয়ে রাখেন, তাহলে যে কোনো সময় আমাকে না খুঁজে পেলেও আপনি পেয়ে যাবেন। এক আপু আপনার সাভার থাকে, প্রচুর ড্রেস আমার কাছ থেকে নিয়েছে, নিচ্ছে, হঠাৎ করে সে নিখোঁজ হয়ে গেছে। তবে কি ব্যাপার, কি হয়েছে সে খুঁজে পাচ্ছে না। যেভাবে হোক কোনো একটা ভাবে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের পেজের নাম্বারটা ছিল, তো সেখান থেকে খুঁজে পেয়েছে আমাকে এত মাস পরে। তা আমি ড্রেস দেখানোর আগে একটা কথাই বলবো আপুরা, যে অবশ্যই পেজে লাইক, ফলো, শেয়ার দিয়ে রাখবেন। আর ইউটিউব থেকে যারা দেখছে তারা সাবস্ক্রাইব করে রাখবেন। প্লাস সাবস্ক্রাইব করে রাখলে আপনার নোটিফিকেশন ওই সময় আসে না, তখন কি করবেন, আপনারা যদি একটু শেয়ার করে রাখেন বা ভিডিও সেভ করে রাখেন বা একটা স্ক্রিনশট দিয়ে রাখেন না নামের, তাহলে আপনারা খুঁজে পাবেন। হ্যাঁ, আর নোটিফিকেশনটা অন করে রাখবেন, দেখবেন কি পাশে একটা বেল বাটন আছে, ওটা ক্লিক করলে নোটিফিকেশন চলে আসবে। আচ্ছা, এখন চুড়ি ড্রেস দেখাচ্ছি। আমি একটা কথা বলি, এই যে লটগুলো আসতেছে, মানে এখন যে এই তো বাটিক ভাই, কটন না, বাটিক নিজের হাতে করতে হয়, মানে নিজের হাতে তৈরি ড্রেস, তার উপরে কিন্তু ডিজাইন একটার পর একটা আসতেছে। তো এই ডিজাইনটা শেষ হইলে আবার ঈদের পর পাবেন, কারণ মাঝখানে কিন্তু একটা লং টাইম ছুটি হয় আমাদের সবার, কমসে কম 15 থেকে 20 দিনের ছুটি হয় ওয়ার্কারদের। তো আমারও সেম, আমিও ওয়ার্কার, আপনার স্কুলে চাকরি করি যেহেতু, আমিও 15 দিন বন্ধ পাই, 20 দিন বন্ধ পাই। তো সবার একটা লং টাইম ছুটি চলে আপনার ঈদের সময়। সো আমি বলবো কি, যার যেটা পছন্দ হয় নিয়ে নেন, পরে নেবো, পরে যে আবার কান্নাকাটি করেন তখন আমি আমার কিছু করার থাকে না বলেন। আচ্ছা, আমি ফার্স্টে ওই ডিজাইনটা থেকে স্টার্ট করছি, কারণ এখানে আপনারা মোটামুটি সব ডিজাইনগুলো আপনারা দেখেছেন, যারা নতুন তারা দেখেন নাই। যে কালেকশন আছে এখান থেকে নিবেন। আর লাল একটু বেশি রেখেছি কেন, কারণ সামনে আমাদের পহেলা বৈশাখ আছে, তো যারা একটু কমের মধ্যে চাচ্ছে তাদের জন্য আমি এই লাল ড্রেসটা রাখছি।
ওকে, তো ফার্স্টে আমি কফিটা দিয়ে স্টার্ট করছি। কফি কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর। একটু লেস প্যানেল যা লাগার, যা ডিজাইন করার আপনারা করে নিয়ে। খুব সুন্দর একটা চুন্ডি বাটিক চলে আসছে, আর ডিজাইনটা ফাটাফাটি। এই হচ্ছে আপনার ডিজাইনটা, মানে সিম্পলের মধ্যে আমরা ডিজাইনটা এত সুন্দর রাখার ট্রাই করছি, দেখেন চোখে কিন্তু ভালো লাগছে, আবার চকচক করছে না, হেবিজিবিও লাগছে না, একদম ফ্রেশ স্মুথ একটা ডিজাইন। কালারটা তো আরও নাইস, অনেকগুলো কালার বসানো হয়েছে। সম্পূর্ণ বেক্সি, আমি আবারও বলি সম্পূর্ণ বেক্সি কাপড়, খুবই আরাম। আর অনেকে জিজ্ঞেস করে যে আমাদের যে অর্গেন্ডিগুলো আছে কিনা, ওগুলো আরাম কিনা। হ্যাঁ আপু, ওগুলোও আরাম, ওগুলো ওয়াশ করার পর একদম সফট হয়ে যাবে, যে কটকটা খসখসা নো, সে অর্গেন্ডি না, এগুলো সফট অর্গেন্ডি। আপনারা ওটা বেক্সির চেয়ে 1 সুতা কম পাতলা, ঠিক আছে। এটা হচ্ছে আপনার মানে এই কাপড়ের উপর কাপড় হয় না, বডি আছে 84, যখন ওয়াশ করবেন ও আরো বড় হবে, যেটুকু বড় হবে তো হবে, ওটুকের কথা নাই বা বললাম। Front side back side same, বেক্সি ম্যাটেরিয়ালসে আছে, মোমের মধ্যে করা, 100% কালার গ্যারান্টি। চিল্লাইয়া চিল্লাইয়া প্রতিদিন একই কথা বলি, colour guarantee, colour guarantee, colour guarantee. যদি উপরে লিখে দেই তাও পড়েন না, ভিডিওতে বলি তাও শোনেন না, তাহলে তাহলে কেমনে বলবো বলেন। আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা। এই ড্রেসটা ওড়নাটা এত সুন্দর, এত সুন্দর, মানে আমি খালি দেখতেছিলাম। কেন সুন্দর বলছি জানেন? প্রতিবার মাকড়সা থাকে, ভি শেপ থাকে, এই কালার ওই কালার, কিন্তু এবারটা হয়েছে একদম বডি যে কালার, ওড়নাও সেই কালার, সালোয়ারও সেই কালার, হাতাও সেই কালার, সেম। সিম্পলের মধ্যে ড্রেসটা আমার মনে হয় এই কালারটা ফর্সা হোক, কালো হোক, শ্যামলা হোক, অনেক বেশি সাদা হোক, মোটা হোক, লম্বা হোক, অল্প বয়স হোক, বেশি বয়স হোক, সবার গায়ে ভালো লাগবে। মানে আমরা মানুষ দেখলে বলে দিতে পারি যে আপনার গায়ে কোন ড্রেসটা ভালো লাগবে, কোন কালারটা ভালো লাগবে, কিন্তু এই কালারটা আমার মনে হচ্ছে যে সবার গায়ে ভালো লাগবে। এখন দেখাই সালোয়ারটা, এত সুন্দর, এত সুন্দর সালোয়ার। অনেকে আছে এক কালার সালোয়ার পছন্দ করে, তাদের জন্য আমি বলবো কি জানেন, এটা দিয়ে জামা বানায় ফেললেন আর সালোয়ার নিজেরটা বানায় পরে ফেললেন, এটার সাথে বানায় লাগে না, কারণ সবুজ আছে, লাল আমাদের অ্যাভেলেবল থাকে বাসায়। হাতার কাপড় ফুল স্লিভ হবে, হাতায় তিনটা প্যানেল আছে। ড্রেস দিয়ে আগে নর্মাল পানিতে ওয়াশ করবেন, আবারও বলি ড্রেস দিয়ে আগে নর্মাল পানিতে ওয়াশ করবেন, ইন্ডিভিজুয়াল করে, আলাদা আলাদা করে, তারপরে সেলাই করতে দেবেন। প্রচুর কাপড় আছে, যদি কেউ থাকে তাকে বানিয়ে দিতে পারবেন। ওকে, প্রাইস ফিক্সড 1050 টাকা, যেই প্রাইস আগেও ছিল এখনও আছে। এই বছর ইনশাল্লাহ এই প্রাইসে রাখার ট্রাই করব। ওকে, তারপরে কফি গেল, এখন আছে অরেঞ্জ।
আচ্ছা অরেঞ্জ, এই হচ্ছে অরেঞ্জ। এই অরেঞ্জটা ক্যাটক্যাটা অরেঞ্জ, এটা হচ্ছে মিষ্টি একটা অরেঞ্জ, মিষ্টি একটা অরেঞ্জ। আমাদের প্রিভিয়াস যে ডিজাইনগুলো গেছে ওগুলো আর খুঁজেন না, হ্যাঁ ওগুলো পাবেন না, ওগুলো পাবেন না, ওগুলো নাই, ওগুলো শেষ, ওগুলো স্টক আউট হয়ে গেছে। ওই ডিজাইন আমরা আনবো না তো আর, নিউ নিউ ডিজাইন আসতেছে, এখান থেকে আপনি চয়েস করেন। আচ্ছা এই অরেঞ্জটা ক্যাটক্যাটা অরেঞ্জটা মিষ্টি একটা অরেঞ্জ কালার, অনেকদিন পর আসছে অরেঞ্জ কালার। যারা অরেঞ্জ কালার চেয়েছিলেন পান নাই, অনেক ওয়েট করেছেন, তাদের জন্য এটা। কারণ আমাদের কিছু কমন কালার আছে যেটা আমরা সবসময় করি, কারণ ওগুলো আমার চাহিদা বেশি। এটা হচ্ছে মিষ্টি একটা অরেঞ্জ কালার কম্বিনেশন, দেখেন খুবই সুন্দর। আপনি এটা বৈশাখে পরার জন্য নিতে পারেন, যদি আপনি সুন্দরী আপু হন, যদি সুন্দরী গোলমোলু মোটু সুটু আমার আপু থাকেন, আবার এই ভিডিওতে যদি দেখে থাকেন, পেজে থাকেন, এই দেখেন সালোয়ারটা আমি এবার দেখালাম পুরোটা, নাহলে আবার বলবেন যে আপু সালোয়ারের কাপড় তো জামা বানাইতে বলছে। হ্যাঁ, যারা এক কালার সালোয়ার পছন্দ করে তাদেরকে আমি অ্যাডভাইস দিব এটা দিয়ে আপনারা জামা বানায়। এখন বলেন হাতার কাপড় কই পাইবেন? পাশে প্রচুর হাতার কাপড়। ও মা চলে আসছে, আপা চলে আসছে, no don't disturb, no aunty please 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 no please আম্মা। হ্যাঁ তুমি ওদিকে বিজি থাকো। ও দরজাটা আটকাতে ভুলে গেছি। ও মা, ও মা, ও মা, আম্মা তুমি এই আমার এই চুন্ডি বাটিক দেখার সময় ডিস্টার্ব করতে আসছো। নো নো বিলকুল। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে ফাইন। তুমি তুমি একটু আদর খেতে একটু আবার কাজ করি না বা, এখন ঈদের সময় আন্টিতে ড্রেস দিতে হবে না বা। আচ্ছা এই হচ্ছে ওনাটা, বিশাল বড় নামাজি ওনা, বেক্সি ম্যাটেরিয়ালসে আছে, বডি আছে 84, লং হচ্ছে 48। আচ্ছা 80 প্লাস বলি, 80 প্লাস হচ্ছে বডি, লং হচ্ছে 48। বিশাল বড় নামাজি ওটা, খুব সুন্দর একটা মিষ্টি অরেঞ্জ কালার। এটা বৈশাখের জন্য কালেকশনে রেখে দিতে পারেন। হাতার কাপড় ফুল স্লিভ হয়ে যাবে। প্রাইস 1050 টাকা, ফিক্সড প্রাইস। 1 টাকা, 10 টাকা, 14 টাকার প্রাইস 1050 টাকা। কোনো প্রকার দামাদামি করবেন না, পাইকারি দেয় না। বা এখানে বসা, আমার এখন দ্রুত ড্রেস দেখাইতে হবে, আমার কন্যা এসে পড়েছে। আচ্ছা এটা হচ্ছে পার্পল কালারটা। হ্যাঁ আমি একটু হারিয়ে আপ দেখাই, যেহেতু সেম ডিজাইন, সেম ডিজাইন, আপনারা স্ক্রিনশট দিবেন। আমাদের কাছে কোনো ছবি নাই, pic please pic please pic please করতে করতে যার শেষ হয়ে যায়। ভাই ছবি সহ ইনবক্স করবেন, যদি স্ক্রিনশট না নিতে পারেন তাহলে অন্য একটা মোবাইল থেকে ছবি তুলবেন। দেখেন পার্পলটাও সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। এটা হচ্ছে সালোয়ার, উল্টো করে বাস করা, আমি এখন পরে ঠিক করে দেবো, এখন আমার সময় নেই, হারিয়ে আপ করে নেই। আচ্ছা এই হচ্ছে আপনার ওড়নাটা, বিশাল বড় নামাজি ওড়না, সুরতি ড্রেস হয়ে যাবে। ও বা, ও বা, বিলকুল বিলকুল রে। আচ্ছা এই হচ্ছে বিশাল বড় নামাজি ওড়না, সেম ড্রেসের যে কালার, আউ এই যাও ওদিকে যাও, একটু যাও ওদিকে যাও, হ্যাঁ ঘুরে আসো, যাও একটু ঘুরে আসো। Same dress, same colour, same ওড়না, সেম সালোয়ার, সব কিছু সেম কালার কম্বিনেশন। খুবই সুন্দর ড্রেস, সামনাসামনি অনেক সুন্দর। আপনাদের লাইভে ক্যামেরা কেমন লাগছে আমি জানি না, ছবিতে কেমন লাগছে, মোবাইলে কেমন লাগছে জানি না, খুব সুন্দর, খুবই সুন্দর। আমার মনে হচ্ছে এটা বৈশাখ উপলক্ষে করা হয়েছে। লাল, আচ্ছা এটা হচ্ছে রেড মেরুন মিক্সড কালার, এটা কিন্তু ওই লাল টকটকা না, হ্যাঁ লাল টকটকা না, এটা হচ্ছে রেড মেরুন মিক্সড কালার। হ্যাঁ একটা নেন, 10টা নেন, যেটাই নেন ফিক্সড প্রাইস। আরেকটা কথা হচ্ছে আমরা পাইকারি সেল করি না, হ্যাঁ পাইকারি দেই না, পাইকারি দেই না। খুব সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর চুন্ডি, চুন্ডি বিলকুশ, এই যে নাইস কালার কম্বিনেশন প্লাস হচ্ছে ডিজাইন। ও বা, ও বিলকু এদিকে আসে না বা, ও মিল্কে দেখছো দুষ্ট তো দুষ্টামি করে মেয়েটা, কাপড় দাও কেন? আচ্ছা এখানে আমি ড্রেস দেখাই, সরো যাও, ক্যামেরা সরে যাবে, ক্যামেরা লড়ে যাবে, ক্যামেরা সরে যাবে। সব জায়গায় ডিস্টার্ব ভালো লাগে না মিল্কি। আচ্ছা এই হচ্ছে পুরো ওড়না, এটা কিন্তু গোল জামা, সুরতি জামা হয়ে যাবে। তোমাকে একটা ড্রেস বানাই দিব এবার ঈদে, যাও যাও, আবার ড্রেস দিয়ে কে কাপড় দিয়ে তারপর তোমাকে একটা ড্রেস বানাই দেবো। ওকে আপুরা, প্রাইস হচ্ছে 1050 টাকা, 1050 টাকা প্রাইস। এই বিচ্ছু এসে পড়ছে, বিচ্ছু। ওকে 5টা কালার। হ্যাঁ এখন দেখাচ্ছি ব্লুটা, বা এখান থেকে এক ফোঁটা নড়লে কিন্তু ক্যামেরা সরে যাবে, ক্যামেরা সরে গেলে আমি কিন্তু ড্রেস দেখাতে পারবো না, পুরো বরবাদ হয়ে যাবে। আর ঠিক না, চুটি পাটির জন্য কবে থেকে অপেক্ষা করতেছে বলো তো। আপুরা এখনই নিয়ে নেন, যেটা যেটা নেবেন গিফট করার জন্য এগুলো পারফেক্ট, কারণ বেক্সি আছে, গরমের মধ্যে আপনি পরে আরাম পাবেন, জার্নি করতে পারবেন, ঘরে বাইরে সব জায়গায় পড়তে পারবেন, অফিস করতে পারবেন। যাকে গিফট করবেন সেও আপনার কি বলবে, আপনাকে thank you বলবে যে এত সুন্দর কাপড় আপনাদেরকে দিয়েছি। বেক্সি, হ্যাঁ বেক্সি অর্গেন্ডি প্লাস হচ্ছে আমাদের কম দামে যে চুড়ি আসছে আপনার 850-800 900 করে, ওগুলোরও কাপড় ভালো। আমাদের চুড়ি থেকে মেইন বেক্সি আমরা স্টার্ট করি, এবং এই প্রাইজের নিচে যেগুলো আসছে সেগুলো কাপড় ভালো, সেগুলো আপনার কটন কাপড় কিন্তু ভালো, আপনার ওয়াশ করার পর সফট হবে। ওকে, সো যারা এখনো চিন্তা করতেছে নিবো নিবো, তাদেরকে বলি দ্রুত নিয়ে নেন, কারণ সময় থাকবে না, মানে সময় থাকবে না, সরি ড্রেস থাকবে না, কি বলি, সময় তো থাকবে। এটা হচ্ছে ব্লু কালার। ওকে, সালোয়ার, ওটা হাতা কাপড়, কালারটা হচ্ছে ব্লু কালার। তো এই ডিজাইনের 5টা কালারই দেখিয়ে দিলাম, 5টা কালারের সুন্দর প্রাইস 1050 টাকা। আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন, ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ 80 টাকা।
আর থানা পর্যন্ত হোম ডেলিভারি দেই, হ্যাঁ থানা পর্যন্ত হোম ডেলিভারি পাবেন। এখন যদি মনে করেন আপনার বাসায় গ্রামে, একটু কষ্ট করে যে থানায় যাই নিয়ে আসতে হবে আপু, কিছু করার নাই তো। এই ডিজাইনটা দেখেন, আপনার আলপনা ডিজাইন, আপনার পার্পল কালারের মধ্যে আছে। এটার ওড়নাটাও সুন্দর, পাতা ডিজাইন। এগুলো আর আসবে না, এগুলো ঈদ পর্যন্তই শেষ, ঈদের পর আর আসবে না এই ডিজাইন। আচ্ছা, এই হচ্ছে আপনার ওড়নাটা, এক পাশে বাকসা, এক পাশে চুড়ি, মাঝখানে খুব সুন্দর করে পাতা করা আছে এবং পাতার মধ্যে বাকসা করা। হ্যাঁ, ওগুলো কিন্তু মোম, ওগুলো মোম, নিচের প্যানেল তিনটা, চারপাশে প্যানেল আছে। মিল্কি এক ফোঁটা ক্যামেরা যদি নড়ে না তো তোমার কাছে খবর আছে। এই হচ্ছে সালোয়ার, এই হচ্ছে হাতার কাপড়। ওকে, পার্পল কালার, যারা পার্পল লাভার আছেন তারা নিতে পারেন, 1050 টাকা। লতা ডিজাইন, পাতা ডিজাইন। ও বিলকু আম্মা, মাও মাও মাও। আচ্ছা, এখন দেখাচ্ছি এই ব্লুটা, ব্লুর সাথে অরেঞ্জ কালার কম্বিনেশন, একটু দ্রুত দেখাই, ভিডিও অনেক লং হয়ে যায় আসলে। অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি এবং কালার তো অনেক আছেই। এইটা কিন্তু ব্লুর সাথে একদম মানে নতুন একটা ডিজাইন আসছে আমাদের। যেগুলো নতুন সেগুলো আপনারা ঈদের পর পাবেন, হ্যাঁ, যেগুলো নিউ ডিজাইন এগুলো সব পাবেন। আর ভালো কথা একটা বলছি যে কয়েকটা ড্রেস আছে আমাদের 950 টাকা আমরা অফারে দিয়েছিলাম। কিছু কিছু কালার আছে আমাদের কাছে, তো পেজে দেওয়া আছে ছবি, ওখান থেকে আপনারা নিতে পারেন। হ্যাঁ, যারা 950 টাকা নিতে যাচ্ছেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা সম্পূর্ণ। আবার চোখে লাগবে তো, বা চোখে ভালো যাবে না ও বা। আচ্ছা, এর সাথে অরেঞ্জ কালার কম্বিনেশনে আছে সালোয়ার। হ্যাঁ, এই হচ্ছে হাতার কাপড়। এর আগে যে ডিজাইনটা দেখাইছি ওটা কিন্তু জামা, ওড়না, সালোয়ার সব কিন্তু সেম কালার ছিল। এটা সালোয়ারটা হচ্ছে অরেঞ্জ কালার, কারণ ভিতরে চুড়িটা কিন্তু অরেঞ্জ দেওয়া। আর এইটার সাথে না একটু অরেঞ্জ কালারের আপনারা লেস বা একটু পাইপিং দিয়ে বানালে বেশি সুন্দর লাগবে। আমি রিসেন্ট একটা ব্ল্যাক কালার ড্রেস বানিয়েছি, ব্ল্যাক চুড়ি বানিয়েছি একটা, ওই যে সিকোয়েন্সের। এখানে রাখি, মিল্কি এই পাশে আছে তো। আচ্ছা, লাল, রেড মেরুন, হ্যাঁ রেড মেরুন পয়লা বৈশাখের জন্য। পয়লা বৈশাখে না লাল পরতেই হবে এরকম একটা ব্যাপার, লাল সাদা। আমার তো মানে আমার অনেক ড্রেস আছে, অনেক ড্রেস আছে, তারপর আমি এটা বানাবো কারণ বৈশাখ বলে কথা, আর নতুন ড্রেস না পরলে হয়। আচ্ছা, এটা হচ্ছে আপনার লাল সাদা, যারা নিতে যাচ্ছেন তাদের জন্য। আর ডিজাইন তো সেম, প্যানেল আছে মোট 6টা, front side back side same. এই হচ্ছে ওনাটা, সরি সালোয়ারটা, হ্যাঁ সালোয়ারটা ফুল কাজ করা আছে, একদম সফট। যারা আরামদায়ক ড্রেস চান ঘরে বাইরে সব জায়গায় পরবেন তাদের জন্য এই ড্রেস, অফিস করতে পারবেন। এই দেখেন ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর। যারা বাকসা ওড়না পছন্দ করেন না তাদের জন্য এটা।
যেরকম দেখতেছেন সেরকমই, হ্যাঁ, একদম কালার গ্যারান্টি, কাপড় গ্যারান্টি। এখন কিভাবে ওয়াশ করবে সেটা আপনার উপর ডিপেন্ড করে, বাট আগে নিয়ে ওয়াশ করতে হবে, হ্যাঁ, আলাদা আলাদা করে। ও মা, আমার তো ভয় লাগছে, আম্মা আম্মা, লজ্জা, দেখো কত সুন্দর জামা তুমি পরবা। আচ্ছা, হায় হায়, মানুষ তোমার কি বলে, সি সি, ও পাখি, ও পাখি, ছি ছি পাখি, আব্বা ছি, এরকম করে মানুষ ভিডিও করতে পারে? ছি, মানুষে কি বলে, বিলকুলে বিলকি বাচ্চা, দাঁড়াও, আবার হাত কয়টা, এই আমি কি ওই তোমার দুর্গা যে 10টা হাত থাকবে আবার। আচ্ছা, এটা হচ্ছে আপনার আলপনা ডিজাইন, প্যানেল 6টা আছে, বডি 80 প্লাস, লং 48। আপনার বৈশাখের জন্য নিতে পারেন। তারপর হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, প্রতিটা ড্রেস নামাজি ওড়না, সুনাতি ড্রেস, খুব সুন্দর, পরে অনেক আরাম পাবেন। হ্যাঁ, আপনি যদি বোরখার নিচে পরতে চান, বোরখার নিচে পরবেন, গরমের সময় কিচ্ছু হবে না, এসে আপনি ওয়াশ করে ফেলবেন। যারা আবার পর্দা করেন যে সমস্ত আপুরা, তারা বোরখার নিচে এই জামাগুলো পরবেন, যেহেতু বেক্সি পাতলা, আপনার ঘাম যদি হতেও থাকে কোনো প্রবলেম হবে না, কোনো প্রকার আপনার ঠান্ডাও লাগবে না। আবার যে নাক বন্ধ, এটা হচ্ছে কি সমস্যা আমি জানি না, আমার ডাক্তার দেখাতে হবে। আবার হয়তোবা কি বলে, কিসের জন্য এই প্রবলেমটা হচ্ছে I don't know. চোখে বালু যাবে বা, ও বা চোখে বালু যাবে বাবু। আচ্ছা, এটা হচ্ছে কফি চকলেটটা দেখাই দিই। শেষ শেষ শেষ, এই ড্রেসটা শেষ, এই ড্রেসটা শেষ, এই ড্রেসটা শেষ। আবার আমি আরেকটু ভিডিও করবো না, তোমার আন্টিরা কতদিন ধরে বসে আছে, আমি ভিডিও দিতে পারছি না। কত সুন্দর সুন্দর জামা এসেছে বা, ও বা সরো বা। আচ্ছা, তবে নিচে থাকো, হ্যাঁ বালু যাবে চোখে। আচ্ছা, এটা হচ্ছে deep chocolate, light chocolate colour কম্বিনেশনে আছে। এটার সাথে আপনারা লাইট মানে এই কালারের কাপড় কিনে একটু পাইপিং দিয়ে বা লেস দিয়ে। আমি সেদিন দেখলাম যে সবাই লেস দিয়ে বানাইছে, অনেক সুন্দর। ওকে, আপনারা দ্রুত পারচেস করে ফেলেন, দ্রুত পারচেস করে ফেলেন। আবার সরো না বাবু, ও চার, চলো চলো আমরা চলে যাই, আজকের ভিডিও করবো না। ওকে, thank you, চলো চলো চলো। এই তো এই তো এই তো, হ্যাঁ আপু, এই দেখছেন ওনারা, আপনারা দেখে নেন ওটা খুবই সুন্দর। এই হচ্ছে কফি কালার সালোয়ার, এই হচ্ছে হাতার কাপড়। ওকে, প্রাইস 1050 টাকা। চলো আমরা উঠে যাই, আবার ভিডিও করে শেষ। হ্যাঁ, অবশ্যই পেজে লাইক ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, আপনারা শেয়ার করে রাখবেন। ওকে, দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলেন। আল্লাহ হাফেজ।